যারা পায়েস খেতে পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য। অনেক সহজ পদ্ধতিতে পায়েস রান্না করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ShahanaZ Vlog and Cooking আরেকটা লং ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি কিন্তু প্রথমে তেমন কিছু দেইনি, আর ওগুলো দেখানোর মতো কিছু না, মানে শুধু একদম লিকুইড দুধ আর পোলাওয়ার চাল লবণ দিয়ে একসাথে একসাথে আমি সেদ্ধ বসাইয়া দিছি। এই তো ওই যে বলক এসে পারছে, একটু তেজপাতা দারুচিনি যা দেওয়ার দিচ্ছি, দিয়ে এখন আমি শুধু অপেক্ষা করব এটা সেদ্ধ হওয়া পর্যন্ত। অনেকে কিন্তু একটু পাতলা খাওয়ার চেষ্টা করেন পায়েসটা, আপনারা যদি পাতলা খাওয়ার চেষ্টা করেন তাহলে দুধের সাথে অবশ্যই একটু পানি দিবেন। অনেক সময় কিন্তু ব্যাচেলার যে ভাইয়েরা কিংবা প্রবাসী ভাইয়েরা কিন্তু পায়েস পছন্দ করে, কিন্তু বাড়িতে আসা ছাড়া খেতে পারে না, তারাও কিন্তু এভাবে পোলাওয়ার চাল দোকান থেকে দুধ চিনি কিনে এনে কিন্তু বসিয়ে দিতে পারবে। কেননা এটা রান্না করতে কিন্তু আহামরি কোনো ঝামেলাও না, কোনো কষ্টেরও না। দেখতেই পারতাছেন যে প্রথমে বললাম চাউলটা ধোয়া দেয়া দুধের ভিতরে অমনি পাতিলে একসাথে বসাই দিবেন, কিচ্ছু করতে হবে না, শুধু লবণ দিবেন, একটু পরে যা লাড়া দিবেন। আমাদের ঘরে পায়েসটা একটু ঘন পছন্দ করে, কেননা ঘন একটু ভালো লাগে, ফিরনি ফিরনি টাইপের। ওই যে বললাম যারা পাতলা খাবেন অবশ্যই একটু দুধের সাথে পানি মিলিয়ে দিবেন। আর এই যে পায়েসের উপরে যে সর পড়ে, এটা যে আমার কাছে কি মজা লাগে, কে কে পছন্দ করেন অবশ্যই একটু বলবেন। কারণ আমি তো পায়েসটা বেড়ে দিচ্ছি একটা বলে, তা আমার কিশমিশ আনা ছিল না, সেদিনকে অনেক বৃষ্টি ছিল, পায়েসটা রান্না হয়েছিল সেদিনকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সিটিতে। পরে আমি ভাবলাম যে বৃষ্টি হইতাছে থাকগা, কিশমিশ দিলে হয়তো সুন্দর দেখা যাবে, কিন্তু খেতে ভালো লাগে। কিশমিশ আমার তেমন পছন্দ না, ছেলে পছন্দ করে। হাতের নাগালে একটু বাদাম ছিল, ভাজা বাদাম, সেটাই দিয়ে দিলাম। তো যাই হোক, আমার কিন্তু পায়েসটা রান্না হয়ে গেল, দেখতেই পারছেন। ব্যাচেলার ভাইরা, প্রবাসী ভাইরা, আপনারা কিন্তু এত সহজে পায়েস রান্না করে খেতে পারবেন। আর এদিকে আমার বাসার যে একটা বিড়াল আছে, ওর জন্য চাপিলা মাছ নিয়ে আসছে, সেটা সে খাবে না, তাই এদিকে আমি কিছু মশলা একদম রেডি করে নিছি। এখানে বেশি করে কাঁচা ঝাল, পেঁয়াজ, নুন, হলুদ, মরিচ যা লাগে, একদম ধনিয়ার গুঁড়া, লবণ সব। বাটা মশলা একদমই ছিল না, ভিডিওটা কয়েকদিনের আগের, মানে যে আমার শরীরটা অনেক অসুস্থ ছিল, এর ভিতরে মাছটা নিয়ে আসছে। পরে আমি ফ্রিজে রেখে দিছিলাম, পরে বিড়ালটা যখন দিয়েছি আমি অল্প অল্প করে বের করে এখন দিয়ে সে খায় না। মানে আমাকে একজনে বুদ্ধি দিছিল যে ও শুধু ইলিশ মাছ খাওয়া অভ্যাস করেন না, কিংবা মুরগির মাংস খাওয়া অভ্যাস করেন না, ওকে অন্য মাছ দিবেন। আমাদের বিড়াল বাজার থেকে আমরা চাপিলা মাছ কিনে এনে দিই। তা যাই হোক, আমার হাজব্যান্ড পরে ওর জন্য 2 কেজি মাছ নিয়ে আসছে, ও খাবে না। পরে আমার হাজব্যান্ড বলতেছে তুমি রান্না করো তো, হাতে মেখে একটু চচ্চড়ি করো। তা আমার ঘরে একটু ডাটা ছিল, আমি আলু দিয়ে চচ্চড়ি করতে গেছি, এখন দিয়ে আলু আনা নাই। তা আমার বাইরে যাওয়ার মতো তেমন কোনো লোকও ছিল না, ছেলের বাবা ঘুমাইতেছিল, ছেলে স্কুলে ছিল। পরে আমি ডাটাগুলোই কুচায় পরে বসায় দিলাম, কিন্তু খেতে অসাধারণ মজা হয়েছিল, অনেকটা ঝাল হয়েছিল। কেননা আমাদের ঘরে কিন্তু সবাই একটু ঝাল পছন্দ করে, চচ্চড়ি একটু ঝাল বেশি হলে কিন্তু ভালোই লাগে। আর আমি এদিকে কিন্তু মাছ কিন্তু ডাবল দিয়ে দিছি, দেখতেই পারছেন অনেকগুলা মাছ আমি দিয়ে দিছিলাম, কেননা যেহেতু এতগুলা মাছ আনছে, ও পুষ্পও খাবে না।
তা আমরা ভাবলাম যে হ্যাঁ, আমরাই খেয়ে ফেলি বেশি বেশি করে এরকম মাছ দিয়ে। তা যাই হোক, সব কিছু দিয়ে মাখিয়ে তারপরে কিন্তু আমি এখনও একটু হালকা হাত ধোয়ার পানি দিয়ে তারপরে আমি বসিয়ে দিব চুলায়, চুলাটা ধরাই দিব। চচ্চড়ি রান্না করতেও কিন্তু তেমন কোনো ঝামেলা হয় না, শুধু এই তো মাখায় চুখায় চুলায় বসাই দিলেই কিন্তু অপেক্ষা করতে হবে। আজকে রান্নাটাই কিন্তু বিশেষ করে ব্যাচেলারদের জন্য আর প্রবাসীদের জন্য, মানে অনেক সহজ একটা রান্না। হ্যাঁ, যাই হোক, আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। সবাই আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর লাস্টে আমি একদম পুরপুরি করে ফেলাবো, মানে যে পুরা পুরা করে ফেলাবো। আল্লাহ হাফেজ সবাইকে।